আজ আপনাদেরকে নিয়ে এসেছি পটল জমিতে। দেখেন বন্ধুরা, পটল মোটামুটি এবছরের গাছে ভালোই ধরেছে। আজ পটল জমিতে কাজ হবে। এই যে এই লতগুলি উঠানোর কাজ হবে, কেননা এই যে ফাঁকা ফাঁকাগুলি লতগুলি না উঠালে এগুলি ভরবে না। তো পটলটা যাতে গাছটার ডগগুলি চারিদিকে চারিয়ে যেতে পারে, সেই জন্য আজ পটল গাছের ডগগুলি উঠানো হবে, এটি কাজ হবে। দেখেন ভালোই পটল ধরেছে, সব ভালো জাতের এটি একটি পটল। আপনাদেরকে আমি অনেকই ভিডিও এই জমিটার দেখিয়েছি পুরো শুরু থেকে কিভাবে কি পরিচর্যা করা হয় আপনাদেরকে দেখিয়ে থাকি। দেখেন প্রতি গাঁটে গাঁটেই পটল মোটামুটি ভালোই ধরেছে। এই দেখেন, তবু অনেক এইগুলোর থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। দেখেন, তো আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে প্রতিদিনের ন্যায় বরাবরের ন্যায় সমস্ত রকম পটল গাছের ভিডিও দেখানো হয়। এই দেখেন খুব ভালো পরিমাণেরই পটল এসেছে প্রথম, এখনও পটল একবারও উঠায়নি। সব প্রতি ডগে ডগই মোটামুটি পটল এসে গেছে। দেখুন ভালোই পটল এসেছে। তো ভালো জাতের পটল চাষ করুন আর অধিক লাভ করুন, এটাই মণ্ডল কৃষক চাষি ভাই এটাই আপনাদেরকে বলবে। আমি বিভিন্ন রকমের পটলের চাষ করে থাকি। এটা হচ্ছে চায়না পটল। আমাদের অন্য জমিতে আরও দেশি ছোট ছোট পটল আছে, তো এই পটলটা ফলনটা বেশি হয়। দেখেন, তো ডগগুলিকে আজ উঠানো কাজ হবে। দেখেন ভালোই ধরেছে। তো এটা আর কিছুদিনের মধ্যেই দু একটা বৃষ্টি হয়ে গেলে গাছগুলি সব মানে ভরে যাবে। দেখেন দারুণ পটল এসেছে। চাষ চাষবাস কষ্টের কাজ, কষ্ট হবে কিন্তু সফলতাও খুব দ্রুত পাওয়া যাবে। তাই যাদের কৃষি জমি আছে তারা চাষবাস করুন, ভালো জাতের পটল চাষ করুন, অধিক লাভ করুন। এটাই মণ্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সাজেস্ট করবে।
আমি আপনাদেরকে এই গাছটা বসানোর থেকে দেখিয়েছি, এভাবে ডগগুলিকে উঠিয়ে নিতে হবে, তবেই এই যে এইগুলাতে আবার ভরে যাবে। দেখুন কত ডগ সব নেমে গেছে। তো এভাবেই চাষাবাদ করুন, কৃষিকাজ চাষাবাদ কষ্ট করলে ফসল পাওয়া যাবে, এতে কোনো লস নেই। এই দেখেন ডগগুলো কীরকম সব নিচের দিকে নেমে গেছে। এইভাবে উঠিয়ে নিতে হবে, তাহলেই মাচাতে চলে যাবে। এই দেখেন ডগগুলো সব কিভাবে যাচ্ছে। এই যে চাষি ভাই একটা আসছে, গাছে ওষুধ দিবে কুদরি সবজিতে, পাশের চাষি ভাই। তো চাষি ভাইয়েরা প্রচুর রোদে গরমে কাজ করতে পারে, খুব কষ্ট আছে চাষাবাদ করা। এ দেখেন প্রতি গাঠাগাঠি ফল এসেছে। মেহনত মেহনত করলে ফল একদিন পাওয়া যায় প্রত্যেক কাজেই। আপনি যে কোনো কাজে মেহনত করুন, আপনি ফল পাবেন, এটা নিশ্চিত। তবে ধৈর্য ধরে আপনাকে লেগে থাকতে হবে, কষ্ট করতে হবে। কষ্টই একমাত্র সফলতার মূল। যে যত বেশি কষ্ট করবেন সে তত প্রতি কাজে দ্রুত সফলতা পাবেন। যেমন আমার এই পটল জমিটা আমি প্রচুর কষ্ট করেছিলাম, আপনাদের সামনে অনেক ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছিলাম। সেদিন কষ্ট করেছিলাম আজ এই ফল পাওয়ার জন্য। তো দেখেন ফল এসেছে। তো এটাই বলবো যে কষ্ট করুন, কষ্ট করলে তার ধৈর্যের সাথে কষ্ট করুন, সফলতা একদিন পাবেন নিশ্চিত। তো এই পর্যন্ত ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।